ইডলি তো এর আগেও অনেক বানিয়েছি, কিন্তু এই মুড়ি দিয়ে যেদিন ইডলি প্রথম বানালাম, বাড়ির লোক তো খেয়েই বলল এবার থেকে ইডলি বানালে যেন এই মুড়ি দিয়েই বানাই। সত্যিই এটা খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। বন্ধুরা, আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে দারুণ লাগবে। রেসিপিটি তৈরি করবার জন্য একটা বোলের মধ্যে 2 কাপ মুড়ি নিয়ে নিচ্ছি। আর মুড়ির মধ্যে যেহেতু অনেক ময়লা থাকে, সেই কারণে কিন্তু 2-3 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। 2-3 বার জল পাল্টে আমি মুড়ি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে জলটাকে ফেলে দিয়ে এই ভেজানো অবস্থায় মুড়িটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর মিক্সির জারেতে নিয়ে নিচ্ছি। একটু মুড়িটা এইভাবে ভিজিয়ে রাখলে তাহলে মুড়িটা অনেকটাই নরম হয়ে যাবে, পেস্ট করতে সুবিধাও হবে। মুড়ির পেস্টটা তৈরি করে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, আর যতটা সুজি ততটাই দিয়ে দিচ্ছি টক দই। আর ওই টক দইয়ের কাপটা ধুয়েই সামান্য একটু জল দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তবে লবণটা কিন্তু পরিমাণে কম দিতে হবে, যেহেতু মুড়ির মধ্যে অনেকটা লবণ থাকে সেই কারণে। এইবারে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি আরও একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, তারপরে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ঠিক এরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করতে হবে, একদম যেন পাতলা না হয়, একটু ঘন করেই ব্যাটারটা তৈরি করতে হবে। তারপর ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব, তাহলে সুজি যেহেতু আছে অনেকটাই ফুলে উঠবে। এখন কড়াইতে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ ছোলার ডাল দিলাম। ডালটাকে একটু নেড়েচেড়ে নেওয়ার পর 2 টেবিল চামচ চিনে বাদাম দিয়ে দিলাম। খুব ভালো করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ নারকেল কোড়া। আর নারকেল কোড়াটাকেও হালকা লালচে করে ভেজে নেব সমস্ত কিছুর সাথে। নারকেল কোড়া দিয়েও বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবারে সমস্ত কিছু একেবারে ঠান্ডা করে তারপর মিক্সিতে দিয়ে পেস্ট তৈরি করে নেব। ঠান্ডা করে মিক্সির জারেতে সব কিছু নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে চাটনির কালারটা খুব সুন্দর হবে। আর একটু টক ভাব আনার জন্য দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস। সামান্য একটু জল দিয়ে পেস্টটা তৈরি করে নেব। চাটনিটা রেডি হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর ওই মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল চাটনির মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালো করে মানে জলটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন চাটনিতে একটা তড়কা লাগিয়ে নেব। তার জন্য একটা তড়কা প্যানের মধ্যে 2 চামচ সাদা তেল দিয়ে তার মধ্যে হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা তিল, 2 পিঞ্চ হিং আর কয়েকটা কারি পাতা ফোড়নে দিলাম। ফোড়নটাকে ভালো করে ভেজে নিলাম, গ্যাসের ফ্লেম অবশ্যই একদম লোতে রেখে।
তারপর ওই ফোড়নটা চাটনির মধ্যে ঢেলে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিলাম। ঠিক এরকম ঘনত্বের চাটনিটা তৈরি করে নিলাম। একটু ঘন করেই কিন্তু এই চাটনিটা রেডি করতে হবে। এদিকে যে মুড়ির ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাও কিন্তু 10 মিনিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হাফ চামচেরও একটু কম দিলাম খাবার সোডা বা বেকিং সোডা। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে একটু ঘন করে ব্যাটারটা রেডি করে নিলাম। এখন ইডলি মেকারটাও রেডি করে নিচ্ছি। বাটিগুলোতে একটু তেল মাখিয়ে নিলাম। সাদা তেল ব্রাশ করে নেওয়ার পর এক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু একটু কম কম করে দেবেন, মানে ওই বাটি ভর্তি করে দেবেন না, তাহলে কিন্তু এটা ফুলে গিয়ে একদম বাটি ছাড়িয়ে যাবে। প্রত্যেকটার মধ্যেই একই রকমভাবে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর ওই ইডলি মেকারের মধ্যে সামান্য একটু জল দিয়ে ওই স্ট্যান্ডটা ভেতরে বসিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে ঠিক 10 থেকে 15 মিনিট মতন আমি ভাপিয়ে নিয়েছিলাম। এখন কিন্তু ইডলি একদম রেডি। পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর ইডলিগুলোকে বের করে নিলাম আর ওই চাটনির সাথে পরিবেশন করলাম। তো বন্ধুরা, ব্রেকফাস্টে বা ডিনারে এইভাবে একবার মুড়ি দিয়ে ইডলি বানিয়ে দেখুন। এই ইডলি খাওয়ার পর নর্মাল ইডলি কিন্তু আর ভালো লাগবে না। এটা খেতে এতটাই টেস্টি হয় আর বানানো তো একেবারে সহজ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।